পাংচুয়াল হওয়ার কিছু ভালো ব্যাপারও আছে, খারাপ ব্যাপারও আছে। তো সাতটায় সময় ছিল, আমি সাতটায় নিচে দাঁড়িয়েছিলাম এবং আমি জানি যে আপনারা এসেছেন, আপনাদের অপেক্ষা করানো আমার উচিত না, এই জন্য আমি চলে আসলাম। তো রাস্তায় জ্যাম, বাকি আর্টিস্টরা আসবেন I am sure, তাদের সাথে তো সবাই আমরা কথা বলবো। তার আগে আমি যেহেতু চলে এসেছি, আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলবো। তো কি প্রশ্নটা ছিল ভাই?
বললাম যে বাজি, এই যে ছবির নামটা রাখা হয়েছে, এটা রহস্যটা কি?
নাম রেখেছেন I am sure director, সেই প্রশ্নের উত্তর উনি দেবেন, বাট আমি স্ক্রিপ্ট করে এবং অভিনয় করে যেটা বুঝেছি যে আমাদের জীবনে তো বিভিন্ন সময় আমাদের ডিসিশন নিতে হয়, যে ডিসিশনের অনেক কনসিকোয়েন্সেস থাকে। অনেক সময় সেই ডিসিশনগুলো ঠিকও হয়, ভুলও হয়। অনেক সময় ভুল ডিসিশনের অনেক কনসিকোয়েন্স থাকে। এটাই বাজি, যে একটা ডিসিশন নিচ্ছি, এটার আউটকামটা কি আসলে আমি জিতবো না হারবো। সো এই স্টোরিতে ওই ব্যাপারটাই আছে, বিভিন্ন ক্যারেক্টার একটা ডিসিশন নিচ্ছে, তার কনসিকোয়েন্সটা কি হবে, সেই কনসিকোয়েন্স কি সারা জীবন বয়ে বেড়াতে হবে কিনা, সো সেই ক্ষেত্রেই বাজি। আর বেট
যেহেতু ক্রিকেট নিয়ে আপনি কাজটা এই মানে আপনার কাছে প্রথম।
হ্যাঁ, সব ক্যামেরায় কিভাবে লুক দিব আপু? উনি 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 যে বকা দিয়েন না আমাকে, আমি সুন্দর করে বললে আপনার দিকে তাকাবো, কিন্তু আপনার দিকে তাকালে যেমন উনি রাগ করবেন।
তাহসান ভাই, ক্রিকেট নিয়ে
আ ভাই
ভাই, আপনি মিডলের টাকা কথা বলেন।
কাজের অভিজ্ঞতা আপনার প্রথমবার, এই ক্রিকেটের কাজ, ক্রিকেটকে কেন্দ্র করে কাজ নিয়ে আপনার প্রথমবারের অভিজ্ঞতাটা এটা একটু শেয়ার করবেন যে কেমন লেগেছে?
হ্যাঁ, আচ্ছা, যে কোনো চরিত্রে আসলে সময় দিতে হয়। এই চরিত্রটা বেশি চ্যালেঞ্জিং ছিল কারণ আমার যেই বয়স, আমার যে চরিত্র, সেখানে হচ্ছে একদম পরন্ত সময়ের একজন ক্রিকেটারের গল্প, যে আসলে একটা লম্বা সময় ক্রিকেট খেলে দেশের একটা সুপারস্টার হয়েছেন, তার রিটায়ারমেন্টের সময় চলে এসছে, সেরকম একটা চরিত্রে। সো আমি যখন মাঠে নামবো ক্রিকেট খেলতে, তখন আমাকে আসলে ক্রিকেটারদের মতোই খেলতে হবে, সেটা একটা চ্যালেঞ্জ ছিল। সো ছোটোবেলায় যখন ক্রিকেট খেলেছি নির্মাণ, তখন অনেক বছর আগে, সো ক্রিকেট খেলার অভ্যাস ছিল না। সো এই চরিত্রের প্রয়োজনে বেশ কয়েকদিন কাঠের বলে মাঠে প্র্যাকটিস করতে হয়েছে। সো ওইটা বেশ চ্যালেঞ্জিং ছিল, বাট মজাই ছিল। আমি ব্যাটিং করেছি আর মানুষ আমাকে বোলিং করেছে। অনেকদিন পর সেই ছোটবেলার ফিলটা পেয়েছি।
ছোটবেলায় কখনো বাজি ধরেছিলেন বা করেছেন এরকম
বাজি ধরিনি কখনো, না, বাজির ইন্টারেস্ট জাগেনি কখনো,
বা ধরার কোনো ইচ্ছা আছে কিনা বা খেলা?
না।
না, আমি তাহসান ভাই বলতে চাচ্ছি বাজিটা আসলে আপনার প্রেমিকের প্রেমিকার জন্য, দেশের জন্য বা একটা জাতির জন্য, হ্যাঁ, কিসের জন্য আপনি এই বাজিটা ধরেছেন?
আমি বাজি ধরিনি। যারা সিনেমা ওয়েব সিরিজটা দেখবেন তারা বুঝতে পারবেন যে গল্পে আসলে বাজির মাল্টিপল লেয়ার্স আছে। একটা ভালো গল্প কিন্তু ইউনিডিমেনশনাল হয় না। সো অনেকগুলো ক্যারেক্টার আছে, অনেকের জীবনে বাজি ধরতে হয়। আমরা বাজি ধরে চেষ্টা করি কিছু একটা অর্জন করার জন্য। অনেক সময় বাজি ধরার পরে হয়তো আমরা যা অর্জন করতে চেয়েছিলাম তা অর্জন করি, আবার অনেক সময় অর্জন করার পরে ভাবতে শুরু করি যে যা অর্জন করতে চেয়েছিলাম সেটা অর্জন করে আসলে ভালো হয়নি, ভুলই হয়েছে।
বাজি বাজিতে হিরোইনের সাথে আপনার কেমিস্ট্রিটা আমরা কেমন দেখতে পাবো?